আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। এগুলো হচ্ছে আমার চীনা হাঁসের ডিম। চীনা হাঁস উমে বসাই দিলাম আল্লাহর নাম নিয়ে। তো যেহেতু রমজান মাসে আমি কোনো খাবারের ভিডিও পোস্ট করি নাই বা করব না, সেজন্য আমি হচ্ছে আমার এই হাঁস নিয়ে আজকে একটা ভিডিও দিচ্ছি। ভিডিওতে যে এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা হাঁস হচ্ছে একেবারে ছোটবেলা থেকে, যে ওর নাম হচ্ছে পিকু। ওরে আমি খুব ছোটবেলা থেকে লালন পালন করছি। আসলে হচ্ছে কি, এই বাচ্চা ওর সাথে এই যে দেখেন, আমি ঠিক গত বছর এই হাঁসের বাচ্চাগুলো নিয়েছিলাম, 8টা বাচ্চা নিয়েছিলাম। আর যারা চীনা হাঁস সম্পর্কে জানেন তারা জানেন যে চীনা হাঁসের বাচ্চা টিকিয়ে রাখা, তাও আবার একদিনের বাচ্চা টিকিয়ে রাখা মানে খুবই কষ্টকর। অনেক চেষ্টার পরও এই এতগুলো বাচ্চা থেকে জাস্ট আমি একটা বাচ্চা বাঁচাইতে পারছিলাম। আর এখানে চীনা হাঁসের পাশাপাশি এক জোড়া বেইজিং হাঁসও ছিল। আমি সবগুলো জোড়া জোড়া কিনছিলাম। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এই এত ছোট বাচ্চা থেকে মানে অনেক ঝড় ঝাপটা মোকাবেলা করে একটা বাচ্চাই রয়েছে এবং একদিনের এক জোড়া বাচ্চা 500 টাকা নিছে, মানে হচ্ছে 500 টাকা জোড়া বাচ্চাগুলো আমি নিয়েছিলাম। জাস্ট হচ্ছে বেইজিং হাঁসগুলো 300 টাকা জোড়া ছিল, বেইজিং হাঁসের জোড়াটা। আর এই যে চীনা হাঁসের জোড়াগুলো মানে 500 টাকা আর 400 টাকা জোড়া ছিল। তো 500 টাকা জোড়ার যেই জোড়াটা ছিল ওখান থেকে একটা হাঁসের বাচ্চা আমি বড় করতে পারছিলাম। পরবর্তীতে ওই পিকুর জন্য, মানে ওটা ফিমেল হয়েছিল, ওর জন্য আমি একটা মেল আনি। আর এর আগে আমার এই চীনা হাঁস নিয়ে লাইফে একটা ঘটনা ঘটে গেছে। অর্থাৎ হচ্ছে আমি অনলাইনে একটা মহিলার কাছে অর্ডার করছিলাম, সে আমাকে ভিডিওতে দেখাইছে ও বাচ্চা হাঁস, কিন্তু আমার কাছ থেকে 715 টাকা ডেলিভারি চার্জ নিয়ে তারপরে আর হচ্ছে হাঁসগুলো পাঠায়নি। তখন থেকে মনটা অনেক খারাপ ছিল। পরবর্তীতে আমি হচ্ছে ফুলকচির এখানে এক ভাইয়ের খামার আছে, ওনার বাসায় আমার হাজব্যান্ড সহকারে যাই, গিয়ে খামারটা ভিজিট করি, ভালো লাগছে। তার 3 মাস পরে গিয়ে আমি হচ্ছে একটা মেল আবার আরেকটা হচ্ছে ফিমেল, মানে হচ্ছে দুইটা হাঁস আনি আমার পিকুর জন্য, দুইটা সঙ্গী আনি। তো আলহামদুলিল্লাহ তার আনার পরেও দীর্ঘ 6 মাস, মানে 4 মাস আমি আবার ওগুলোও পালছি। টোটালি 7 মাস পার হয়ে 8 মাসের সময় হচ্ছে আমি ডিম পেয়েছি। শুনছি যে দেরিতে ডিম দিলে নাকি অনেক ডিম দেয়। তো আমি হচ্ছে প্রথম প্রথম ডিম আইনা ফ্রিজে রাখছি। তো এরপরও আলহামদুলিল্লাহ ডিম পিকুরানি পারতেছিল, মানে যেটা আমি ছোটোবেলা থেকে একদিনের বাচ্চা থেকে বড় করছি, এগুলো ওরই ডিম, প্রায় 22-24টা ডিম দিছে। আরও ডিম আছে যেগুলো হচ্ছে আমি ভিডিও করি নাই।
আর হচ্ছে এখানে প্রায় 20টার মতো ডিম আছিল। এই ডিমগুলো এই মালাটাতে ছোট হয়ে যায়, এই কারণে হচ্ছে আমি একটা বড় মালার মধ্যে পরবর্তীতে শিফট করি। তো যাই হোক, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মানে ধৈর্য ধরলে আর পরিশ্রম করলে পরিশ্রম কখনো বিফলে যায় না। আমি হাঁস মুরগি পালন করি দেখে অনেকে অনেক কিছু বা অনেক কটু কথা বলছে, আমার উপর অনেক অত্যাচার করা হয়েছে, কিন্তু আল্লাহ তো সবাইকে দেয় না। হ্যাঁ, আমারে আল্লাহ দিছে। যাই হোক, এই যে আমার পিকুরানি ডিম নিয়ে বসে আছে। তো আজকে হচ্ছে মানে পিকুরানি প্রায় 24 থেকে 24টার মতো ডিম হয়ে গেছে। এই হাঁসটা অনেক ভালো। একদিনের বাচ্চা 500 টাকা জোড়া দিয়ে আনার পরে অনেক কি লাগছিল যে এত দাম দা কিনলাম। তো আজকে মনে হয়েছে না, ভালো জাতের একটা হাঁস পাইছি আলহামদুলিল্লাহ। তো দেখি এগুলো মানে ডিম থেকে বাচ্চা ফুটলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এই যে এখন হচ্ছে ওদেরকে আমি একটু আটকায় আটকায় রাখছি, যেহেতু ডিম পাড়ে, ডিম পাড়ার সময় আটকে রাখাই ভালো। আল্লাহ।